ফেরুত্তাল বিধানসভা কার্য বিবরণী ছিঁড়ে ওড়ালেন বিজেপি বিধায়করা সবাইকে সাসপেন্ড করান হুঁশিয়ারি স্পিকারে বিজেপি বিধায়কদের সতর্ক করলেন স্পিকার ফেরুত্তাল বিধানসভা কার্য বিবরণী ছিঁড়ে ওড়ালেন বিজেপি বিধায়করা আবিরের সঙ্গে কথা বলবে আবির কি পরিস্থিতি দেখো উত্তাল হয়ে গেছে রাজ্য বিধানসভা গতকাল গত প্রচুর যে ঘটনা সেই ঘটনার রেস ধরে মাস করবে গত শুক্রবারের যে ঘটনা সেই শুক্রবারের ঘটনার রেস ধরে এটি চলছে এবং এই মুহূর্তে বিধানসভার স্পিকার দিতে বাধ্য হচ্ছেন কার্যত বলা চলে ইতিমধ্যে ওয়েল যে সমস্ত বিপক্ষি বিধায়করা নেবে এসছেন তার মধ্যে চ্যাটার্জী শঙ্কর ঘোষ দীপক বর্মন তারা প্রত্যেকে রয়েছেন অর্ডার নিয়ে আসে চেক লাইনি এবং সেই পয়েন্ট অফ অর্ডারে তিনি উল্লেখ করেন কেন তাদের চার বক্তব্য এক্সপান্ড করা হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার যে উন্নতি কথা উল্লেখ করেন এই পাশাপাশি বিধানসভাকে এবার উল্লেখযোগ্য দীপক বর্ধন

ছেন তাকে সরানোর জন্য অন্যদিকে হচ্ছে অসীমা পাত্রের সামনে অরূপ বিশ্বাস এই মুহূর্তে দাঁড়িয়ে গিয়েছেন মহিলা যে সমস্ত বিধানসভা নিরাপত্তারক্ষীরা রয়েছেন তাদেরকে বেলে দাঁড়িয়ে দেওয়া হয়েছে যা সাম্প্রতিক গত পনেরো বছরের বিধানসভার ইতিহাসে হয়নি এই মুহূর্তে অরূপ বিশ্বাসকে দেখতে পাওয়া যাচ্ছে যে তিনি সামনে যে দাঁড়িয়ে গিয়েছেন যাতে তার অনেক বিধায়করা না এগোয় মহিলা নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তারা এই মুহূর্তে চলে এসছেন উল্টো দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে মার্শাল ডেপুটি মার্শাল এই মুহূর্তে বিভিনীর বিভির গোস্বামী কোচবিহারের সামরিক যা বিধায়ক তার সঙ্গে মার্শালের কার্যকা হা

嗯。Thank you. মুখোপাধ্যায় যিনি রয়েছেন তার সাথে দেখতে পাওয়া যাচ্ছে মারামারি চলছে মনোজোড়াও তার সঙ্গে দেখা যাচ্ছে মারামারি চলছে অন্যদিকে যারা যারা নিরাপত্তারক্ষী যারা রয়েছেন বিধানসভা তাদের সঙ্গে মারামারি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে একেবারে সামনে ওয়েলের মধ্যে দাঁড়িয়ে ব্যাপক মারামারি চলছে তাদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি চলছে যেহেতু নিয়ম অনুযায়ী যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তাদেরকে এখান থেকে বার করে দেওয়া হবে বার করে দিতে হবে সেই নিয়ম পালন করার চেষ্টা হচ্ছে যে শাসক দলের আর কোনো বিধায়ক এই মুহূর্তে সেখানে আসছেন সেখানে দেখা যাচ্ছে যে বিশ্বাস তিনি নেমে পড়েছেন তিনি একে একে তার দলের বিধায়কদেরকে তাদের নির্দিষ্ট আসনের দিকে পাঠানোর চেষ্টা করছেন কিন্তু উল্টা দিকে মনোজ ওরাও অন্যদিকে হচ্ছে শঙ্কর ঘোষ অন্যদিকে হচ্ছে যারা রয়েছেন তাদের মধ্যে তুমুল মারামারি এই মুহূর্তে বিধানসভার একজন নিরাপত্তা নিরাপত্তারকী শঙ্কর ঘোষের সঙ্গে সঙ্গে নিয়ে তিনি মাটিতে পড়ে গেলেন শঙ্কর ঘোষকে সঙ্গে নিয়ে বিধানসভার এক নিরাপত্তা নিরাপত্তারকী মাটিতে পড়ে গেলেন শঙ্কর ঘোষ এবং মনোজ শঙ্কর ঘোষকে কার্যে ধাক্কা দিয়ে কার্যত খোলে তুলে

তিনি যদি নিজে থেকে পথত্যাগ না করেন তাহলে মার্শালকে বার করে দিতে হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা যেহেতু নিজে থেকে বেরোননি তাই নির্দেশ দেওয়া হয়েছিল মার্শালকে বাইরে বার করে দেওয়ার জন্য মার্শাল যখন তাদেরকে বাইরে বার করে দেওয়ার চেষ্টা করেন শুরু করেন তখনই মারামারি এই মুহূর্তে ওয়েলের মধ্যে তোমাকে আবারও আমি ছবিটা বুঝিয়ে দেওয়ার দর্শকদেরকে চেষ্টা করছি বিধানসভার অধ্যক্ষের সামনে চারিদিকে যে আসনগুলি রয়েছে তার মাঝের যে জায়গা যেখানে বিধানসভার সেক্রেটারিয়েট না যারা বসেন সেটাকে ওয়েলের অংশ বলে সেই ওয়েলের সামনে এই মুহূর্তে কাগজ একদিকে ছিলেন বিজেপি বিধায়করা যাদেরকে বার করে দিতে বলা হয়েছে তাদেরকে সেখান থেকে ওয়েল থেকে সরানোর বিজেপি বিধায়করা চেষ্টা শুরু করতেই এই মারামারি শুরু হয়ে যায় এবং এই মুহূর্তে কার্যালয় সব সাদশটি চলছে বিধানসভার অধ্যক্ষকে বারবার বলতে সবাই যাচ্ছে তিনি যে রুলিং দিয়েছেন সেই রুলিং মানতে সকলে বাধ্য কিন্তু এখনো পর্যন্ত কোন সিদ্ধান্ত মানার ক্ষেত্রে কেউ নেই মার্শাল তিনি ফের ছুটে গেলেন সেই মুহূর্তে বিধানসভার স্পিতারের দিকে ডেপুটি মার্শাল সহ বাকি যারা নিরাপত্তারক্ষীরা রয়েছেন তারা পর্যন্ত ওয়েলে ফিরে দাঁড়িয়ে রয়েছেন বাকিদেরকে এবং মহিলা নিরাপত্তারক্ষী যারা রয়েছেন তারা চেষ্টা করছেন মহিলা বিধায়ক বিজেপি যারা রয়েছেন তাদেরকে ওয়েল থেকে তাদের নির্দিষ্ট আসলের দিকে তৈরি হচ্ছে তোমাকে শঙ্কর ঘোষ ফের তিনি ঢুকে পড়েছেন অজ্ঞিত্রা পাল তিনি ফের ঢুকে করেছেন অন্য দরটা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে শঙ্কর ঘোষ এবং অগ্নিমিত্রা পাল এবং বিজিবি গোস্বামী তারা তার দৃষ্টি পড়েছে এবং তারা প্রবেশ করলো এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে শঙ্কর ঘোষ ওদের ওয়াক আউট করবে এই মুহূর্তে স্লোগান দিতে একাধিক বিজেপি বিধায়কদেরকে দেখতে পাওয়া যাচ্ছে যে তারা কক্ষ ত্যাগ করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত তারা কক্ষ ত্যাগ করেননি পুনরায় মিহির ঘোষ শঙ্কর বাইরে বার করে দিলেন করা হলো দেখো এখনো পর্যন্ত মনো চোড়াও অন্যদিকে হচ্ছে অগ্নিমিত্রা পল তারপর হচ্ছে দীপক বর্মন এবং শঙ্কর ঘোষ তাদেরকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত শুনতে পেরেছি তবে কি সময় করেছে হচ্ছে বিধানসভার অধ্যক্ষ তবে এখনো পর্যন্ত উত্তেজনা প্রশমিত হবার কোন লক্ষ্য নেই যে সমস্ত বিজেপি বিধায়করা বাইরে বেরিয়েছিলেন তারা আবার পুনরায় ভেতরে চলে এসছেন মেলের সামনে তাদেরকে কার্যকর ফিরে দাঁড়িয়ে রয়েছেন নিরাপত্তারক্ষীরা মুহুর মুহুর স্লোগান দেওয়া হচ্ছে এবং অন্যদিকে पालिटा শাসক দলের তরফ থেকে পরিষদীয় মুখ্য সচেতন তিনি রয়েছেন নির্মল ঘোষ তার তরফ থেকে শাসক দলের যে অধিবেশন চেষ্টা হচ্ছে এই মুহূর্তে পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে উঠেছে এবং তোমাকে এই যে সাম্প্রতিক সময়ে কত বছরের ক্ষেত্রে এই ধরনের মারামারির ঘটনা বিধানসভার অধ্যক্ষের মধ্যে কার্যকর বিরল যেখানে ওয়েল এনে গেছে বিক্ষোভ করার পাশাপাশি কার্যকর হত্যা নতুন হল গত কয়েক দশ মিনিটেরও বেশি সময় ধরে বিধানসভা অভ্যন্ত করে আমি একদমই তুমি যেরকম বলছো যে একেবারে সাম্প্রতিক ইতিহাসের নজিরবিহীন ঘটনা যেভাবে মারামারি ধস্তাধস্তি বেঁধে গেল বিধায়কদের মধ্যে এরকম এই এই ধরনের এই পর্যায়ের ধস্তাধস্তি বোধ হয় বিধানসভায় এর আগে সাক্ষী থাকেনি অন্তত গত পনেরো বছরে এর সূত্রপাতটা কিভাবে হলো একটু বল দেখো সূত্রদা যেটা হচ্ছে তুমি জানো যে গত বৃহস্পতি এবং শুক্রবার রাজ্য সরকারের যে বিল নিয়ে আলোচনা ছিল সে বিলের ক্ষেত্রে বৃহস্পতিবার দেখতে পাওয়া যায় যে অশোক লাহিডি মিলি বক্তব্য রাখার পর আহ তিনি তাকে তিনি বেরিয়ে চলে যান জবাবি ভাষণ না শুনে এবং সেদিনকেই রাজ্যের তরফ থেকে শাসক দলের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছিল যে জবাবি ভাষণ কেন শোনা হচ্ছে না পরবর্তী সময় দেখতে পাওয়া যায় যে অম্বিকা রায় এবং তুপর গোস দুই বিধায়কের যে বক্তব্য বিধানসভার অধ্যক্ষ রুল এনে সেগুলোকে এক্সপান্স করে দেন অর্থাৎ সেই বক্তব্য নেতিবদ্ধ করা হবে না বলে জানিয়ে দেন এরপরেই যেটা দেখতে পাওয়া যায় যে তাদের তরফ থেকে আজকে পয়েন্ট অফ অর্ডার অশোক লাইডি তিনি উল্লেখ করেন রুলের কথা উল্লেখ করে যে তিনি অবমাননা কর তিনি কর তিনি অসাংবিধানিক কোন কথা বলেননি তাহলে কেন তার বক্তব্য এক্সপান্স করা হয়েছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিধানসভার অধ্যক্ষ উল্লেখ করে জানান যে এক্সপান্স করা হয়েছে নির্দিষ্ট রুল অনুযায়ী এবং সেই রুলের যে ব্যবসায় তিনি উল্টে দিতে শুরু করেন তারপরে দেখতে পাওয়া যায় যে শঙ্কর ঘোষ তিনি উল্টে বৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন এবং অন্যদিকে চন্ডিগড় ভট্টাচার্য তিনি উঠে দাঁড়িয়ে কেন এক্সমার্ড করা হয়েছে কেন জবাবি ভাষণ শোনা হয়নি সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেন এরপরেই বিজেপি বিধায়করা বিশেষ করে হচ্ছে দীপক বর্মন মনোজ চোরা শঙ্কর চটক লাই তারা তারা শুরু করে দেন হচ্ছে তাদের তরফ থেকে যে বক্তব্য চালানোর চেষ্টা শুরু করেন এবং তারা স্লোগান দেন এবং সেই স্লোগান দেওয়া কাগজ পেরা শুধু ঘটনা ঘটে বিধানসভার রুল বুকের নিয়ম অনুযায়ী এর মধ্যে স্পিকার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান স্পিকার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ানোকে রুল বুকে বলে হচ্ছে স্পিকার অন লেগ স্পিকার অন লেগ মানে হচ্ছে সমস্ত বিধায়ককে বসে

মারামারি লেগে যায় কার্যবিবরণী ছিঁড়ে ওড়ান বিজেপি বিধায়করা চারজন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ অগ্নিমিত্রা পাল মনোজ এবং দীপক বর্মনকে সাসপেন্ড করা হয়েছে গোটা গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে চার বিজেপি বিধায়ককে ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা মার্শালের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন বিজেপি বিধায়করা আবির আমাদের সঙ্গে রয়েছেন

এবং এই মুহূর্তে বিধানসভার অন্দরে ঠিক কি চলছে সেই ছবিটাই আমাদের প্রতিনিধিরা আপনাদের সামনে তুলে ধরছেন একেবারে ধুমধুমার পরিস্থিতি সাম্প্রতিক ইতিহাসে নজিরবিহীন ধস্তাধস্তি মারামারি দেখেনি বিধানসভা মার্শালের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন বিজেপি বিধায়করা চারজন বিজেপি বিধায়ককে পুরো অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে গোটা অধিবেশনের জন্য নেমে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা